ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম কার্টুন কার্টুন চলে আসছে।
এখানে সব আপনার ফ্লিপ আছে, সব আপনার ফ্লিপ চলে আসছে, একদম ইনটেক এবং ইনঅ্যাক্টিভ।
ওরে ভাই
আমাদের কিন্তু হিউজ পরিমাণ ফ্লিপ আসছে। এটাতে হয়তোবা আপনার DJI mini four কে থাকতে পারে।
ভাই দেখেন কি অবস্থা, mini four pro চলে আসছে।
mini four pro কিন্তু বাংলাদেশে যে প্রাইসটা চলতেছে আপনারা জাস্টিফাই করতে পারেন কে কত দিচ্ছে, জাস্টিফাই করে দেন, আমাদের শপে আসেন, আমরা তাদের থেকে অ্যাটলিস্ট পাঁচশো এক হাজার টাকা কমায় দিব।
হুম
চাইলে কার্টনগুলোও নিতে পারবেন, সমস্যা নেই।
হুম
এগুলো হচ্ছে সব DJI mini four কে, প্রায় পঁচিশ পিসের মতো স্টক আসছে।
পঁচিশ পিস।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই DJI নিও স্ট্যান্ডার্ড।
এগুলো কি DJI নিউ?
হ্যাঁ, এটাও কিন্তু খুব রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি।
দেখেন
মাইক মিনি অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন মাইক। ফাহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো আছি।
হঠাৎ করে আমাকে ফোন দিলেন, কারণ কি?
রিজন হচ্ছে নতুন শিপমেন্ট আসছে সব DJI প্রোডাক্ট। তো অনেক কাস্টমার আসলে জানতে চায় যে আমরা যে প্রোডাক্টগুলো আনি এগুলো অথেন্টিক বা কিভাবে আসে, এটা যদি একটু দেখাই তাহলে হচ্ছে তাদের কনফিডেন্সটা বাড়ে। তো এটার জন্যই আমরা আজকে দেখাচ্ছি। এগুলো সবই DJI প্রোডাক্ট, এইভাবে আসে, কি কি আসছে সেটা একটু আপনাদেরকে খুলে দেখাই। এখানে আপনার DJI ড্রোন আছে, কিছু মাইক আছে, সরাসরি ইনটেক এবং ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
ওরে বাপরে, এগুলো কি মানে সব DJI প্রোডাক্ট আসে?
আমরা কিভাবে হচ্ছে সব সব DJI সব DJI ভাই, সব আপনার ফ্লিপ চলে আসছে, এইভাবে আসে, একদম ইনটেক এবং ইনঅ্যাক্টিভ।
মানে এইভাবেই আসে প্রোডাক্টগুলো না? ওরে ভাই
আমাদের কিন্তু হিউজ পরিমাণ ফ্লিপ আসছে, ফ্লাইমোর কম্বো একদম সিল।
একদম সিল প্যাকড, এই যে দেখেন একদম সিল প্রোডাক্ট।
এবং কোনো কাস্টমার যদি এটা চায় যে চেক করে নিবে যে এটা অথেন্টিক এবং ইনঅ্যাক্টিভ কিনা, আমরা কিন্তু সিরিয়াল নাম্বার দিয়ে ভাইদেরকে বুঝিয়ে দিই।
হুম
আর রাইট now বাংলাদেশে সব থেকে কম প্রাইসে কিন্তু আমরা ড্রোনগুলো প্রোভাইড করতেছি পুরো বাংলাদেশে।
হুম এগুলো কি সব ফ্লিপ?
সব ফ্লিপ, সব ফ্লিপ, ফ্লাইমোর কম্বো আর সি টু।
আচ্ছা আচ্ছা, এই কার্টুনে সব ফ্লিপ।
হ্যাঁ, এখানে প্রচুর প্রচুর পরিমাণ আপনার ফ্লিপ আছে।
আচ্ছা, তারপর এই কার্টুনটা আমরা দেখি।
এটা একটু দেখি, এটাতে হয়তোবা আপনার DJI mini four কে থাকতে পারে।
ভাই দেখেন কি অবস্থা,
এগুলো সব কিন্তু আপনার এভাবেই আসে।
আজকে তো ভাই একদম উড়াধুরা প্রাইস হবে, কি বলেন?
সব থেকে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি আমি বাংলাদেশে।
হ্যাঁ, এমনিতেই তো আপনার যে প্রাইস সেটা তো বিট করার মতো কেউ ক্ষমতা রাখে না আশা করি।
এটা হচ্ছে ভাই DJI নিও স্ট্যান্ডার্ড।
এগুলো কি DJI নিউ?
হ্যাঁ, এটাও কিন্তু, এইটা হচ্ছে রাইট now এই প্যাকেজটা DJI ড্রোন সেক্টরে সব থেকে কম প্রাইস, এর থেকে কম প্রাইসের ড্রোন নাই।
দেখেন হ্যাঁ এই যে একেবারে সিল প্যাকড, এই যে একেবারে seal pack product.
এক থেকে আপনার Intact inactive product কিন্তু সিল থাকে।
হুম
এখানে আপনার ফ্লিপও আছে হয়তোবা, ও mini four pro, mini four pro কিন্তু বাংলাদেশে যে প্রাইসটা চলতেছে আপনারা জাস্টিফাই করতে পারেন কে কত দিচ্ছে, জাস্টিফাই করে দেন, আমাদের শপে আসেন, আমরা তাদের থেকে অ্যাটলিস্ট পাঁচশো এক হাজার টাকা কমায় দিব, এতটুকু কনফিডেন্স রাখতে পারেন।
mini four pro চলে আসছে। হুম আচ্ছা আচ্ছা, আগে আমরা দেখি, তারপর প্রাইসগুলো আমরা জানবো পরে।
হুম, ওকে, এই হচ্ছে মিনি ফোর প্রো।
তারপর কি কি আসে?
এখানে ফ্লিপ আর হচ্ছে সব আপনার বিশ পিস নাকি বাইশ পিসের মতো নিউ স্ট্যান্ডার্ড।
মিনি ফোর প্রো। আমি তো ভাই একটা জিনিস খুঁজতেছি। আচ্ছা দেখি, কার্টুন যেহেতু আছে
এখানে সব হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড।
আপনি বুঝতেছেন হয়তো ভাই আমি কোনটা খুঁজতেছি। আচ্ছা দেখি আগে মিনি ফোর প্রো।
আচ্ছা, মিনি ফোর প্রো। আচ্ছা, এখানে সব ফোর প্রো আর নিউ আছে, এটা আমরা স্টপ করি।
হ্যাঁ
দেন আরেকটা কার্টুনে দেখি ওইটাতে কি আছে।
ভাই রে ভাই, আরো কার্টুন।
আরো অনেক আছে, আরো অনেক আছে। নেক্সট উইকে আরো প্রোডাক্ট ঢুকবে সব DJI।
আর হংকং থেকে কিন্তু সেম এরকমভাবেই আপনার প্রোডাক্টগুলো আসে বাংলাদেশে।
এরকম ভাবে আসে।
আপনারা কার্টুন খুলে চাইলে কার্টুন খুলেও নিতে পারবেন, সমস্যা নেই।
হুম,
এগুলো হচ্ছে সব DJI mini four K, সব DJI mini ফোর কে।
DJI mini four K, এই যে আমি যেটা ইউজ করি আর কি, এটা সেরা ভাই, এটা সেরা।
হ্যাঁ ভাই, যেটা ইউজ করে সেরা। এটা আমাদের কাছে প্রায় পঁচিশ পিসের মতো স্টক আসছে।
পঁচিশ পিস, বাপরে বাপ,
হ্যাঁ, অনেকগুলো স্টক আছে। আর মোটামুটি বাংলাদেশে সব থেকে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি সব মিনি ফোর কে এখানে।
সব মিনি ফোর কে। আচ্ছা, এবার এই কার্টুনে কি দেখি,
আর এইটাতে কি আছে সেটা একটু দেখি।
মানে আমি খুবই এক্সাইটেড বুঝছেন।
<laughs> আচ্ছা, এখানে দুইটা কার্টুন, এখানে সম্ভবত আপনার মাইক মিনি হতে পারে।
হুম,
অনেকে চায় আমাদের কাছে, কারণ এইটা সব কিছুতে ইউজ করা যায় এবং খুব রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি মাইক মিনি। আর এগুলোর সাথেও কিন্তু আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন মাইক মিনি ট্রান্সমিটারটা।
এই যে দেখেন মাইক মিনির সিঙ্গেল যে ট্রান্সমিটার, এটা ঠিক আছে।
আর প্রত্যেকটা ডিজে প্রোডাক্টে কিন্তু ভাই আমরা এক বছরের রিপ্লেসমেন্টের অফিসিয়ালি গ্যারান্টি দিচ্ছি।
এই গ্যারান্টি নিয়ে কোনো কথা হবে না এইখানে, গ্যারান্টি নিয়ে কোনো কথা হবে না।
হুম, আপনার কোনো প্রোডাক্ট প্রবলেম হবে জাস্ট দিবেন, রিটার্ন আমরা দিয়ে দিব বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে।
ওইটা কি? এটা তো মাইক মিনি ট্রান্সমিটার শুধু এখানে।
হ্যাঁ, এটাও মাইক মিনি ট্রান্সমিটার, সব মাইক মিনি ট্রান্সমিটার।
আচ্ছা, এটা মাইক মিনি Transmitter.
এই হচ্ছে আজকের আমাদের প্রোডাক্ট।
হ্যাঁ, হিউজ হিউজ কালেকশন।
আরও প্রোডাক্ট আমাদের প্রত্যেক মাসে হচ্ছে চারটা শিপমেন্ট হয়, চারটা শিপমেন্টে হচ্ছে আমরা সব ডিজে প্রোডাক্টই বাংলাদেশে আনি।
আমি মিনি ফাইভ প্রোটা খুঁজতেছিলাম।
মিনি ফাইভ প্রোটা ভাই গত সপ্তাহে ডিজে আমাদেরকে দিতে পারে নাই, এই উইকে হচ্ছে আমরা পেয়েছি। নেক্সট উইকে ফাইভ প্রো পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ধানমন্ডি দুই, Shimanto Shambhar shopping complex, level four, লিফটে থ্রি, শপ নাম্বার তিন হাজার সাতান্ন এবং তিন হাজার একান্ন। এটা ধানমন্ডি জিগাতলা বাস স্ট্যান্ড এর পাশে হচ্ছে আমাদের মার্কেটটা, কাউকে বললেই বলে দিবে।
তো কালেকশন তো আমরা দেখলাম, কার্টুন কার্টুন কালেকশন, আর এইখানে তো হিউজ কালেকশন, একদম একদম ডিজের সকল প্রোডাক্ট আজকে আছে।
জি
ভাই শুরুতে আমরা কোন দিক থেকে শুরু করবো বলেন?
আচ্ছা, ডিজে ড্রোন থেকে শুরু করব এবং ডিজের সব থেকে কম প্রাইসের ড্রোন থেকে শুরু করব। সেটা হচ্ছে D J Neo standard. D J Neo standard, এটার সাথে কি কি পাচ্ছেন সেটা একটু বলে রাখি। এটার সাথে শুধু একটা ব্যাটারি পাবেন, আর একটা ড্রোন পাবেন, দুইটা প্রোপেলার পাবেন আর চার্জিং কেবল পাবেন, আর কিছুই পাচ্ছেন না। এখন আপনার প্রশ্ন হতে পারে যে এই ড্রোনটা তাহলে কি দিয়ে ওড়াবো? আপনার হাতে থাকা যে মোবাইল ফোনটা আছে সেটা দিয়ে ড্রোনটা ওড়াবেন, এবং মোবাইল ফোন দিয়ে যদি আপনি ড্রোনটা ওড়ান আপনি রেঞ্জ পাবেন হচ্ছে একশো বিশ metre, but camera quality top notch, four K thirty F P S আপনি রিয়েল ভিডিও করতে পারবেন। আর ওয়ান এক্সেস গিম্বল আছে, ফলো মি অপশন, ড্রোনি এবং কুইক শটের যে অপশনগুলো সবই কিন্তু এই ড্রোনের সাথে আপনি পেয়ে যাচ্ছেন।
প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা রাইট now.
বাইশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, আর কম্পিউটার?
আর কম্বোটা হচ্ছে ডিজে নিও ফ্লাইমোর কম্বো। এটা হচ্ছে তিনটা ব্যাটারি সহকারে একটা প্যাকেজ আছে। এটা কিন্তু ফুল এক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট ভাইয়া।
হুম,
হ্যাঁ, অনেকে আসলে এই ড্রোনগুলো কেনার সময়, ইনফ্যাক্ট আমি যদি আমার জায়গা থেকে বলি, আমি কোনো প্রোডাক্ট কিনতে গেলে আমি কিন্তু এটার অথেন্টিসিটিটা নিয়ে একটু বেশি কেয়ারফুল থাকি, কারণ এটা অথেন্টিক কিনা এটা একটু যাচাই করতে চাই। এরকম আমার মতো অনেক কাস্টমার আছে যারা এত দামে একটা প্রোডাক্ট নিবে, এটা অথেন্টিক না কিনা এটা যাচাই করতে চায়। তো সেই জন্য আমরা প্রত্যেকটা কাস্টমারকে ডিজের প্রোডাক্টের সিরিয়াল নাম্বার দিয়ে এটা ইনঅ্যাক্টিভ কিনা, অরিজিনাল কিনা এবং অফিসিয়াল ওয়ারেন্টি আছে কিনা সবগুলো কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি উইদাউট এনি প্রবলেম। আপনি জাস্ট আসবেন, চেক করবেন অথরাইজ প্রোডাক্ট কিনা, দেন কিন্তু আপনি পারচেস করতে পারছেন। আর আমরা ডিজের প্রত্যেকটা প্রোডাক্টের এক বছরের রিপ্লেসমেন্টের গ্যারান্টি দিচ্ছি। যদি আপনার প্রোডাক্টে কোনো ওয়াটার ড্যামেজ হয় অথবা ফিজিক্যাল ড্যামেজ হয়, এইটা ব্যতীত ইন্টারনাল যে কোনো প্রবলেম হলে আমরা কিন্তু রিপ্লেস করে দিচ্ছি। DJI নিও ফ্লাইমোর কম্বো, কম্বোতে কী কী থাকে সেটা একটু বলে আমি এখানে যেসব ড্রোনের কম্বোর কথাটা বলবো, কম্বো মানে আপনার বুঝতে হবে ওইটার সাথে আপনি তিনটা ব্যাটারি পাচ্ছেন, তিনটা ব্যাটারি চার্জ করার জন্য চার্জিং হাব পাচ্ছেন, এক্সট্রা ক্যারি করার জন্য ব্যাগ থাকছে সব ড্রোনেই, বাট নিওতে কোনো ক্যারি করার জন্য ব্যাগ দেয় নাই। এইটা ব্যতীত সবগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, এটার সাথে কিন্তু রিমোট থাকতেছে। তো এই ফুল কম্বো প্যাকেজের প্রাইসটা হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা রাইট now. এখন আমি একটা কথা বলে রাখি সবাইকে, সেটা হচ্ছে আপনি সরাসরি আমাদের ড্রোন প্লেসে না এসে আপনি মার্কেটটা রিসার্চ করতে পারেন কে কত দিচ্ছে। জাস্ট ওই প্রাইসটা নিয়ে আমাদের এখানে এখানে আসলে আমরা কিন্তু আরও ডিসকাউন্ট করে দিতে পারবো এতটুকু যে কোনো প্রোডাক্ট ডিজের।
একদম একদম যে কোনো প্রোডাক্ট।
তো এতটুকু কনফিডেন্স থাকতে পারেন। আর এটার স্পেসিফিকেশনটা ভাই একটু বলি, এটা four K thirty F P S, follow me option আছে, ব্যাটারি ব্যাকআপ হচ্ছে পনেরো মিনিট রিয়েল পাবেন, অফিসিয়ালি আঠারো মিনিট বলা। আর এই ড্রোনটা কাদের জন্য সেটা একটু বলি, যারা হচ্ছে বিগিনার এবং ছোটোখাটো মোটামুটি প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন। ছোটোখাটো কাজ করতে বলতে আমি বোঝাচ্ছি যে ইউটিউবে রিলস আকারে বা শুরু করতে চাচ্ছেন কম প্রাইসের ড্রোন নিয়ে, আপনার প্রথম চয়েস ডিজে নিও রাখাটা উচিত আমি মনে করি।
হুম mini four কে
এরপর DJI mini four কে, অনেকে কনফিউজ নিও নিব নাকি মিনি ফোর কে নিব। এখানে দুইটা বিষয় একটু খেয়াল রাখতে হবে। আপনার বাজেটটা যদি একটু বেশি থাকে তাহলে আপনি নিও নেবেন, ফার্স্ট থিং। সেকেন্ড থিং হচ্ছে যদি আপনার হ্যাঁ হ্যাঁ মিনি ফোর কে নেবেন।
মানে ফোর কে নিবে, মিনি ফোর কে নিবে।
আর সেকেন্ড থিং হচ্ছে যদি আপনার বাজেটটা একটু কম থাকে এবং ফলো মি অপশনটা প্রয়োজন হয় তাহলে আপনি এটা নেন। এটার স্পেসিফিকেশন অনেক বেশি, হ্যাঁ এটার স্পেসিফিকেশন অনেক বেশি, যে এটাতে ফলো মি অপশন আছে, ট্র্যাকিং অপশন আছে, বাট এইটাতে ফলো মি অপশনটা নাই।
এটা খুব ফানি একটা ড্রোন আর কি,
বাকি সব কিন্তু মিনি ফোর কেটা বেটার। মিনি কেন বললাম, video quality ভালো, থ্রি এক্সেস গেম্বল আছে, এটাতে one axis gimbal.
ভিডিও কোয়ালিটি ভালো, three axis gimbal,
One axis gimbal থাকার কারণে ভিডিওটা একটু শেক হতে পারে অতিরিক্ত বাতাসের কারণে, বাট ওইটা খালি চোখে বোঝা যায় না, খুব কমই বোঝা যায় যদি উইন্ডের চাপটা বেশি থাকে।
electric stabilization আছে আর কি।
হ্যাঁ, এটা ইআইএস টেকনোলজি দেওয়া আছে। ডিজে আসলে সব কিছু বুঝে শুনেই এটা বানিয়েছে।
হুম
আপনারা যদি এটা রিয়েল ভিডিও দেখতে চান জাস্ট ডিজে নিও দিয়ে সার্চ করে আপনি কিন্তু দেখতে পারেন। মিনি ফোর কেতে থ্রি এক্সেস গেম্বল পাচ্ছেন, তিনটা ব্যাটারি পাচ্ছেন, ক্যারি করার জন্য ব্যাগ পাচ্ছেন। আর এইটার এক একটা ব্যাটারি অফিসিয়ালি একত্রিশ মিনিট বলে, বাট আপনি পঁচিশ মিনিটের মতো পাবেন। তিনটা ব্যাটারি দিয়ে আপনি অনায়াসে পঁচাত্তর মিনিট পেয়ে যাচ্ছেন।
হুম
রেঞ্জ হচ্ছে বারো রেঞ্জ হচ্ছে দশ কিলোমিটার, বাট রিয়েল আপনি দুই থেকে আড়াই কিলোমিটার পেয়ে যাবেন জায়গা অনুযায়ী। রাইট now এটার প্রাইস হচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকা। তবুও আপনারা মার্কেট রিসার্চ করে আসবেন, কেউ যদি এটা আপনাকে আরও কম দেয় আমি তার থেকেও কমে দিতে পারবো, কোনো সমস্যা নেই। বাট আমাদের প্রাইসগুলো আপ ডাউন হয়, প্রাইস যখন মার্কেটে যেটা থাকবে তার থেকে আমরা একটু কম দেওয়ার চেষ্টা করব। মিনি ফোর কের পর কোন ড্রোনটা ভালো সেটা হচ্ছে flip.
ফ্লিপ,
Flip Fly More combo four K sixty F P S এ ভিডিও করতে পারবে, ফলো মি অপশন আছে, ফ্রন্ট সাইডে সেন্সর আছে, চারোদিকে গার্ড আছে, বিগিনারদের মেনশন করে ড্রোনটা বানানো হয়েছে।
একদম এটা একটা পোষা পাখি ভাই আমি মনে করি।
হ্যাঁ, এটাতে হচ্ছে ভার্টিক্যালি ভিডিও করা যায় টু পয়েন্ট সেভেন কেতে, হরিজেন্টাল ভিডিও করতে পারবেন হচ্ছে ফোর কেতে। রেঞ্জ বিশ কিলোমিটার, অনায়াসে আপনি আট কিলোমিটার পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন একত্রিশ মিনিট, অফিসিয়ালি পঁচিশ মিনিটের মতো পেয়ে যাবেন। রাইট now এটার প্রাইস হচ্ছে আটাত্তর হাজার টাকা ফ্লাইমোর কম্বো। এরপরে চলে আসবো DJI mini four pro. সবাই জানেন mini four pro right now খুব ভালো একটা প্রাইস চলতেছে বাংলাদেশে, কারণ এটা যখন মিনি ফাইভ প্রো আসার আগ পর্যন্ত এটার প্রাইস ছিল এক লাখ সতেরো আঠারো হাজার টাকা, বাট যখন মিনি ফাইভ প্রো লঞ্চ হয়েছে এটার প্রাইস ধুমসে কমে গিয়েছে।
হুম
রাইট now এটার প্রাইস হচ্ছে আটানব্বই হাজার টাকা। আর এই প্রাইসটা কিছুদিনের জন্য একটা অফার প্রাইস হিসেবে আপনার বিবেচনা করতে পারেন। এটার সাথে কী কী পাচ্ছেন সেটা একটু বলে রাখি। ছয় দিকে সেন্সর আছে, থ্রি এক্সেস গেমবল আছে, হরিজেন্টাল ভার্টিক্যাল, ভার্টিক্যালও আপনি four K sixty F sixty F P S এ পাবেন, আর যদি হরিজেন্টালে করেন তাও ফোর কে সিক্সটি এফপিএসে পাবেন। আরসি টু দেওয়া হয়েছে, আট কিলোমিটার রেঞ্জ পাবেন, সেন্সর থাকার কারণে কোথাও বাড়ি লাগবে না। কম্বো প্লাস মিনস হচ্ছে ফোর্টি ফাইভ মিনিটের ব্যাটারি পাচ্ছেন। আমাদের কাছে যে কয়টা মিনি ফোর প্রো আছে সবগুলোই হচ্ছে কম্বো প্লাস ফোর্টি ফাইভ মিনিটের ব্যাটারি। তিনটা ব্যাটারি দিয়ে আপনি আনা অনায়াসে মানে সারাদিন আপনি ভিডিও করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এটার প্রাইস রাইট now আটানব্বই হাজার টাকা, কিছুদিনের জন্য আমরা এটা অফার দিচ্ছি। এরপরে চলে আসি হচ্ছে DJI নিও মোশনটা আমরা বলি নাই। ডিজিআইয়ের তিনটা সিরিজ হয়, একটা হচ্ছে DJI নিও স্ট্যান্ডার্ড, একটা হচ্ছে DJI Neo N three R C combo package, এরপরে হচ্ছে মোশন ফ্লাইমোর কম্বো প্যাকেজ।
ফ্লাইমার combo, মোশন ফ্লাইমার কম্বো।
এইটাতে আপনি জাস্ট আপনার যদি পারপাসটা হয় আমি আকাশে নিজেই উড়োর ফিলটা নিতে চাই বা হ্যাঁ, তাহলে হচ্ছে এটা নিতে পারেন।
হুম হুম তাহলে এটা
এটাতে আপনি কম্বো প্যাকেজ তিনটা ব্যাটারি পাচ্ছেন, মোশন কন্ট্রোলার পাচ্ছেন এইটা, আর হচ্ছে ভিআর গগলস পাচ্ছেন। হ্যাঁ, এটা রাইট now price হচ্ছে আটান্ন আটান্ন হাজার টাকা ফ্লাইমোর কম্বো প্যাকেজ। এরপরে আমরা সরাসরি চলে আসি ডিজিআইয়ের মোটামুটি ড্রোন সেক্টরটা কমপ্লিট। ও আর আরও দুটা মডেল আছে, এখানে আসেন ভাই। Air three S Fly More combo, হ্যাঁ রাইট now এটার প্রাইসটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আপনারা মার্কেট দেখে আসেন, খুব ভালো একটা প্রাইস দেওয়া যাবে। আর এই প্রাইসগুলো আমাদের আপ ডাউন হয় ডলারের কারণে, বাট যখন যেই শিপমেন্ট আসে তখন আমরা মার্কেট থেকে সব থেকে ভালো একটা প্রাইস দেওয়ার ট্রাই করি।
হুম
Mavic four pro right now R C two দিয়ে আমাদের দুই লাখ পঁয়ষট্টি হাজার, আর আর সি টু প্রো দিয়ে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ড্রোনের মোটামুটি সবগুলোই ক্লিয়ার। এখন চলে আসি ডিজিআইয়ের কি কি ক্যামেরা আছে।
এয়ার থ্রি এসটা পাবে না ভাই?
হ্যাঁ, এয়ার থ্রি এসই তো বললাম আমি এক লাখ পঞ্চান্ন।
না না, এই সরি mini three S.
D J I mini three Fly More combo right now আমাদের স্টকে নাই, নেক্সট উইকে এটা আমরা স্টকে রিভিল করে দিব।
Mini three mini three mini three হ্যাঁ
আর তখন প্রাইস, আমি প্রাইসটা বলে দিই, DJI mini three প্রাইসটা থাকবে হচ্ছে সত্তর হাজার পাঁচশো টাকা, এটা DJI আরসি ফ্লাইমোর কম্বো দিয়ে। আচ্ছা, DJI নিউ DJI সব ড্রোনের সেক্টর কমপ্লিট।
হুম
এখন আসি ক্যামেরা সেক্টরে।
অ্যাকশন ক্যামেরা।
ক্যামেরার মধ্যে ফার্স্টে বলবো হচ্ছে DJI nano, যেটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ক্যামেরা সিরিজের মধ্যে লেটেস্ট একটা প্রোডাক্ট এ পর্যন্ত, এটা দুই হাজার পঁচিশে লঞ্চ হয়েছে।
হুম
আর এইটা সাথে কিন্তু আমরা গিফট দিচ্ছি DJI mic mini transmitter.
এই যে নেন, আমি আগেই দিয়ে দিলাম
এটা রাইট now, হ্যাঁ, এটা প্রাইস কিন্তু পাঁচ হাজার টাকা, আর ন্যানোর প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ফ্রি।
এখন আপনি যোগ করে দেখেন কত টাকা হচ্ছে, বাট আপনাকে এটা টোটাল আমরা ফ্রি দিচ্ছি, মানে আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকাতে আপনি এই দুইটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এখন চলে আসেন D J I Osmo Action five Pro Adventure combo, then আরেকটা আছে ওজমো থ্রি সিক্সটি। কোনটা আপনি নেবেন প্রশ্ন থাকতে পারে। আপনার যদি ওয়াইডলি ভিডিও নেওয়ার প্রয়োজন হয় তাহলে এটা নিতে পারেন, আর রেগুলার পারপাসের জন্য আপনি এটা নিতে পারেন। এটা কিন্তু সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্ট বাংলাদেশের মধ্যে, আপনারা একটু রিসার্চ করতে পারেন।
আমি নিজেও তো ইউজ করি।
হ্যাঁ, সাব্বির ভাই নিজে ইউজ করা, মানে প্রত্যেকটা বাংলাদেশের যারা ব্লগার আছে বিভিন্ন পারপাসে, ট্রাভেলিং, ফুড ব্লগিং, যে কোনো পারপাসে কিন্তু তারা অ্যাকশন ফাইভ প্রোটাই সবথেকে বেশি পছন্দ করতেছে।
অথবা এই যে Osmo Pocket three,
হ্যাঁ, Osmo Pocket three এটাও ভালো, খুবই ভালো, যেটা দিয়ে আপনারা ভিডিও দেখতে পারতেছেন, বাট এটা একটু সেন্সিটিভ, যারা নেবেন একটু সেন্সিটিভভাবে ইউজ করবেন, যেহেতু গিম্বল আছে। আর প্রাইস একটু বলে দিই, রাইট now এটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর থ্রি সিক্সটির প্রাইস হচ্ছে সাতান্ন হাজার টাকা। আর যেটা হচ্ছে pocket three creator combo, যেটার সাথে আপনি একটা মাইক টু পাচ্ছেন, যেটা আমার এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কোম্পানি ফ্রি দিয়েছে এটা।
Pocket three হুম এই যে
এটার প্রাইস রাইট now হচ্ছে ছেষট্টি হাজার টাকা। এই হচ্ছে pocket three creator combo. But আমি সবসময় বারবার বলি, আপনারা কোথাও কোনো প্রাইস যদি পেয়ে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন, এর থেকে কিন্তু আমরা কমিয়ে দিয়ে দিব।
অবশ্যই একেবারে।
আর আমরা আমাদের ফেসবুক পেজের ঠিকানাটা একটু বলে দিই। আপনারা অনেক কনফিউজ, অনেকে আছে কনফিডেন্স পেতে চান, যে অনেকে একটু কনফিউজ থাকেন যে ড্রোন প্লেস থেকে নিব, এটার সম্পর্কে বিস্তারিত জানতে চান, তাহলে হচ্ছে DJI আপনার ফেসবুকে হচ্ছে ড্রোন প্লেস দিয়ে সার্চ করবেন। এখানে আমাদের প্রত্যেকটা প্রতিদিনই আমাদের সেলস আপডেট, কোন কোন কাস্টমার নিচ্ছে, কি কি মডেল নিচ্ছে, সবগুলো কিন্তু আপনারা ওয়ান বাই ওয়ান করে পেয়ে যাবেন, এবং আনবক্সিং ভিডিও, ডিটেলস ভিডিও সবগুলো কিন্তু পেয়ে যাবেন।
হুম
আর আমাদের কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে স্যামসং, তার থেকেও কিন্তু আপনি ড্রোনের সব কিছু যেতে পারবেন।
হুম আচ্ছা
তো স্যামসং ইউটিউব চ্যানেল থেকেও আপনারা আমাদের বিভিন্ন ড্রোনের স্পেসিফিকেশন জানতে পারেন। আচ্ছা, এখন ক্যামেরা সেক্টর শেষ, এখন আমরা চলে আসি গিম্বল এবং মাইক মাইক সেক্টরে।
হুম
আচ্ছা, গিম্বল থেকে শুরু করি। DJI Osmo mobile S E আছে, বলার কিছুই নেই, স্পেসিফিকেশন ছয় হাজার পাঁচশো টাকা, যারা নেয় তারা সব কিছুই জানে।
প্রাইস কত?
Seven P sorry seven right now এটার প্রাইসটা একটু কমে গিয়েছে, এটা আমরা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকাতে, বাট আপনারা মার্কেট দেখে আসেন প্রাইস আরও কমবে, কোন প্রবলেম নাই। এরপর আছে DJI Osmo mobile seven P, এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা রাইট now চলতেছে।
Seven P
এরপর আমরা মাইকে চলে আসি। মাইকের মাইকের মধ্যে হচ্ছে মাইক মিনি আছে, মাইক টু আছে, দেন লেটেস্ট যে ইটা মাইকটা মাইক থ্রি আছে আমাদের কাছে।
হুম
আচ্ছা, মাইক মিনি রাইট now এটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, বাট শপে আসেন আরও কমিয়ে দিব, কোনো প্রবলেম নাই।
তেরো হাজার পাঁচশো অবশ্যই।
এরপর আছে DJI মাইক থ্রি, এইটা হচ্ছে কম্বো প্যাকেজ, রাইট now এটার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার টাকা। ওকে, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেত্রিশ হাজার পাঁচশো টাকা, এটাই আমাদের প্রাইস মাইক থ্রি। এটা কম্বো প্যাকেজ কিন্তু, মানে এটাতে আপনি ডুয়াল ট্রান্সমিটার, ওয়ান রিসিভার এবং চার্জিং হাব পাচ্ছেন।
আর মাইক টু
মাইক্রোর সাথেও সেম পাচ্ছেন, বাট এটার প্রাইসটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। বাট ভাই আপনি জানি কত কিনছিলেন?
বাইশ হাজার পাঁচশো। আমি তো ছত্রিশ হাজার।
ওকে, যা কমার
কি সুন্দর কই কই কি সুন্দর করলেন। ওকে
যা কমার কমে গিয়েছে, আর কমবে না আমি ধারণা করতেছি। এই প্রাইসের মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট এটা হতে পারে আপনাদের জন্য।
ওকে,
আর আমাদের কাছে যারা হচ্ছে আপনার একটু যাদের কম্বো প্যাকেজ প্রয়োজন নাই, স্ট্যান্ডার্ড প্যাকেজের প্রয়োজন বা ট্রান্সমিটার হলে চলবে, মাইক থ্রি ট্রান্সমিটার পেয়ে যাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকাতে। Mic mini one is to one পেয়ে যাচ্ছেন ওয়ান is to one আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এই যেটা single ট্রান্সমিটার আছে ওয়ান is one আর কি, এটা কত? আট হাজার পাঁচশো,
হ্যাঁ, আবার কিন্তু মাইক থ্রি এর ওয়ান is to ওয়ানও আছে আমাদের কাছে, একুশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এরপর আমাদের কাছে মাইক মিনি শুধু ট্রান্সমিটার আছে, আমি একটু আগে দেখিয়েছিলাম, এই যে মাইক মিনি ট্রান্সমিটার মাত্র পাঁচ হাজার না চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা, ওকে সাড়ে চার হাজার টাকা।
পাঁচ হাজার। আরও কমা দেন, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার করে দেন, সাড়ে চার হাজার। ওকে ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই কালেকশন।
ভাইয়া আপনারা হ্যাঁ
আসল কালেকশনের যদি দেখায় তাহলে শেষ হবে না আমার মনে হয়।
হ্যাঁ শেষ কথা একটাই, সেটা হচ্ছে আপনারা রিসার্চ করেন, দেখেন কে কত দিচ্ছে। আমরা আপনাদেরকে সিকিউরিটি দিচ্ছি, বেস্ট প্রাইস দিচ্ছি, রিপ্লেসমেন্টের গ্যারান্টি দিচ্ছি, আর সবার থেকে কম প্রাইসও দিব।
অ্যাড্রেসটা একটু বলে শেষ করে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ধানমন্ডি দুই, Shimanto Shambhar shopping complex, level four, লিফটে থ্রি, শপ নাম্বার তিন হাজার সাতান্ন এবং তিন হাজার একান্ন।